জিলহজ মাস যে মর্যাদাপূর্ণ হওয়ার একটা অন্যতম কারণ হলো হজ, আরেকটা আমল হলো কুরবানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি এত পছন্দ করতেন, এত প্রিয় ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি আশরা সিনিন ইউদাহি কুল্লা সানাতিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় 10 বছর অবস্থান করেছেন। প্রতি বছরই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করতেন, এক বছরও কুরবানি বাদ দেন নাই। এত প্রিয় আমল ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কুরবানি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করেছেন, নির্দেশ করে গেছেন যে আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তুমি আমার পক্ষ থেকে কুরবানি করবে। হানাস রাহিমাহুল্লাহ বিশিষ্ট তাবেঈ, উনি একবার দেখেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি দুম্বা কুরবানি করতেছেন, দুম্বা। তো উনি প্রশ্ন করলেন যে দুইটা করার দরকার কি, একটা করলেই তো হয়। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিছেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসানি আন উদাহিয়া আনহু ফাআনা উদাহিয়া আনহু। আমার নবী তো আমাকে নির্দেশ করে গেছেন যে তার পক্ষ থেকে কুরবানি করার জন্য, এজন্য আমি তার পক্ষ থেকে কুরবানি করতেছি। অন্য এক বর্ণনায় আসছে ফাউদাহি আনহু আবাদা, আমি যতদিন জীবিত আছি তার পক্ষ থেকে কুরবানি করে যাব। এত প্রিয় আমল ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কুরবানি। আরাফার ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে লক্ষ্য করে, সবাইকে সম্বোধন করে বলেছেন, হযরত মিখনাফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা এক সাহাবী, আন মিখনাফ ইবনে সুলাইম ক্বালা কুন্না ওয়াকুফান মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআরাফাত ফাসামি'তুহু ইয়াকুল ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়াতুন। মিখনাফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আরাফায় অবস্থান করতেছিলাম, এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে সম্বোধন করে বলতেছেন, আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়াতুন, প্রত্যেক পরিবারের উপরে প্রত্যেক বছর একটা কুরবানি আবশ্যক, পরিবারের উপরে একটা কুরবানি করা আবশ্যক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক বর্ণনায় আসছে, তিরমিজি শরীফে আসছে, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই হাদিসের সূত্রকে উত্তম বলেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ঈদের দিনে 10 তারিখে মানুষ যত আমল করে, 10 তারিখ তো কুরবানির দিন, 10, 11, 12 এই 3 দিন, এই ঈদের দিনের যত আমল বান্দা করে, এই সমূহ আমলের মধ্যে সবচেয়ে প্রিয় আমল আল্লাহ পাকের কাছে পশু কুরবানি করা। এই দিনে সবচেয়ে প্রিয় আমল হলো আল্লাহ পাকের কাছে কুরবানি করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আমিলাবনু আদম ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দামি ওয়া ইন্নাদ দামা ওয়া ইন্নাহু লায়ুতা ইয়াউমাল কিয়ামাতি বিআশআরিহা ওয়া আজলাফিহা ওয়া কুরুনিহা।
ওয়াইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা আলাল আরদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 10 তারিখে যত আমল বান্দা করে বানি আদম, এর মধ্যে সবচেয়ে প্রিয় আমল আল্লাহ পাকের কাছে কুরবানি করা, এটাই সবচেয়ে প্রিয় আমল। এবং এই কুরবানির পশু ওয়াইন্নাহু লায়ুতা, হাদিসের বিভিন্ন শব্দ, এক জায়গায় আসছে লায়ুতা ইয়াউমাল কিয়ামাতি, আরেক জায়গায় আসছে ওয়াইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি। এই কুরবানির পশু কিয়ামতের ময়দানে উঠবে, তার একেবারে পশম নিয়ে, তার শিং নিয়ে আল্লাহ পাকের সামনে হাজির হবে। এমনি এমনি হাজির হবে নাকি? যে কুরবানি করছে তারে তার পক্ষে বিচার দেওয়ার জন্য বরং তার পক্ষে সাক্ষী হওয়ার জন্য আল্লাহ পাকের দরবারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির আমল এটা শুধু আমার কাছে প্রিয় না এমন না, আল্লাহ পাকের কাছে এত প্রিয় যে বান্দা যখন কুরবানি করে, কুরবানির পশু রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ পাকের কাছে পৌঁছে যায়। অর্থাৎ তার রক্ত, কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই বান্দার কুরবানি আল্লাহ তাআলা গ্রহণ করে নেন। ওয়াইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা আলাল আরদি। এজন্য অনেক বড় আমল কুরবানি। বিশেষ করে কুরবানি এই বিষয়ে আমরা অনেকে জানি না যে কুরবানি হলো ইসলামের এক নিদর্শন, শিয়ারে ইসলাম, বিশেষ নিদর্শন। বিশেষ নিদর্শন মানে এই নিদর্শনকে যদি নিয়ে কেউ উপহাস করে, এই পশু কুরবানি হইতেছে মানবতাবাদী, তাহলে সে ইমান থাকবে না, তার ইমান থেকে বের হয়ে যাবে, মুমিনের কাতার থেকে সে বের হয়ে যাবে। এটা হলো শিয়ার। বিভিন্ন হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা সামর্থ্য থাকার পরও, সচ্ছলতা থাকার পরও, কুরবানির সামর্থ্য আছে তারপরও কুরবানি করেনি, তাদের সম্পর্কে কঠিন ধমকি আসছে হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআতান, আরেক বর্ণনা আসছে মান কানা লাহু মান কানা ইনদাহু সাআতুন, আরেক বর্ণনা আসছে মান কাদারা আলা সাআতিন, সবটার একই অর্থ, যার সামর্থ্য আছে, ওয়ালাম ইউযাহি, তারপরও সে কুরবানি করবে না, যার সামর্থ্য থাকার পরও কুরবানি করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না আসে, সে ঈদগাহে ঈদের নামাজের পড়ার হকদার না। বিখ্যাত ফাকিহ আল্লামা বুরহানুদ্দিন মারগিনানি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব হিদায়া, হিদায়া কিতাবের নাম শুনেছি অনেকে, এই কিতাবে বলেছেন উনি, ওয়ামিসলু হাদাল ওয়াঈদ লা ইউলহাকু ইল্লা বিতারকিল লা ইউলহাকু বিতারকি গায়রিল ওয়াজিব। বুরহানুদ্দিন মারগিনানি রাহিমাহুল্লাহ বলেন যে এই ধরনের ধমকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কুরবানি করবে না সেজন্য ঈদগাহে না আসে, সে ঈদগাহে আসার উপযুক্ত না। এত বড় ধমকি সাধারণ কোনো আমল, যে আমলটা ওয়াজিব না, যে বিধানটা ওয়াজিব না, সেই বিধান বর্জনের ক্ষেত্রে এত বড় ধমকি আসতে পারে না। এমনকি ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, যার নাম এখন আমরা অনেক শুনি, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, ওনার একটা কিতাব আছে মাজমুউল ফাতাওয়া। মাজমুউল ফাতাওয়াতে উনি বলতেছেন কুরবানি ওয়াজিব। ইমাম আবু হানিফা যেমন বলেন, উনি বলতেছেন কুরবানি ওয়াজিব।
এবং দীর্ঘ আলোচনা করেছেন কুরবানি যে আবশ্যক বিধান, এটা নিয়ে দীর্ঘ আলোচনা করেছেন। এবং উনি শেষ পর্যায়ে বলেছেন যারা কুরবানিকে আবশ্যক বলে না তাদের কোনো দলিল নেই, মজবুতির সঙ্গে বলছেন। উনার বক্তব্য আছে মাজমুউল ফাতাওয়ার 23 নম্বর খণ্ডের 162 নম্বর পৃষ্ঠায়। উনার বক্তব্য হলো ওয়া আম্মাল উদহিয়াতু ফাল আজহারু উজুবুহা আয়দান ফাইন্নাহা মিন আযামি শাআইরিল ইসলাম ওয়া হিয়া নুসুকুল আম্মু ফি জামিউল আমসার ওয়ান নুসুকু মাকরুনুন বিস সালাতি ফি কাউলিহি তাআলা কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন ওয়া কাদ ক্বালা আল্লাহু তাআলা ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ফাআমারা বিন নাহরি কামা আমারা বিস সালাতি ওয়া নুফাতুল উজুবি লাইসা মা'হুম নাসসুন। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, শরীয়তের দলিল কোরআন এবং সুন্নাহর দিকে নজর দিলে, গবেষণা করলে অধিক স্পষ্ট হয় যে কুরবানি আবশ্যক। কারণ কুরবানি আবশ্যক তো হবেই, এটা তো ইসলামের এক মহান শিয়ার নিদর্শন, দুনিয়ার সবাই এটা করে। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদে নামাজের সঙ্গে কুরবানির আলোচনা করছেন, কুলিন্না সলাতি ওয়া নুসুকি, সালাত এবং নুসুক, নুসুক মানে কুরবানি, নুসুক অর্থ ইবাদত, ইবাদতের মধ্যে কুরবানি অন্তর্ভুক্ত। বিশেষ করে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই জায়গায় আল্লাহ তাআলা নামাজের নির্দেশ দিয়েছেন এবং কুরবানির নির্দেশ দিয়েছেন। মুফাসসিরিন আল্লামা কুরতুবী রাহিমাহুল্লাহ বলেন যে কাতাদা, আতা, ইকরিমা, ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে এই জায়গায় আল্লাহ পাক যে ওয়ানহার বলেছেন, নাহার করো, যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশটা হলো কুরবানি। সেই নির্দেশ তার উদ্দেশ্য হলো কি? কুরবানি। সুতরাং ওয়ানহারের অর্থ হলো কুরবানি করো। আর কাতাদা, আতা, ইকরিমা ওনারা তো বিশিষ্ট মুফাসসির, কোরআনের ব্যাখ্যাকার, ওনারা বলতেছেন এই জায়গায় আল্লাহ পাক যে নামাজের নির্দেশ দিয়েছেন এই নামাজ দ্বারা উদ্দেশ্য হলো ঈদের নামাজ। এই জন্য কুরতুবী রাহিমাহুল্লাহ এই জায়গায় তাফসির করেছেন ফাসাল্লি লিরাব্বিকা, কাতাদা, ইকরিমা এবং আতা ওনাদের বক্তব্য নকল করেছেন, উদ্ধৃত করেছেন। ওনারা বলেন ফাসাল্লি লিরাব্বিকা সালাতাল ঈদি ওয়ানহার নুসুকা, তুমি ঈদের নামাজ পড়ো আর কুরবানি করো। তাহলে কোরআনের আয়াত দ্বারা এই কুরবানির বিষয়টা সাব্যস্ত হইল। এবং একটা নিয়ম আছে যে কোরআনের আয়াতে, কোরআনের মধ্যে আল্লাহ পাকের নির্দেশ সূচক যে সমস্ত বাক্য, নির্দেশ সূচক, আমর, আমর মানে নির্দেশ সূচক, এগুলো অধিকাংশ জায়গায় উজুবের জন্য, আবশ্যকীয়তা বোঝানোর জন্য আসে। এই জায়গায় ওয়ান হার, এটা নির্দেশ সূচক শব্দ, ওয়ান হার আবশ্যকীয়তা। ইবনে তাইমিয়া এটাই ধরছেন। ইবনে তাইমিয়া বলতেছেন আল্লাহ পাক ফাসাল্লি লিরাব্বিকা বলছেন, আবার ওয়ান হার বলছেন, নামাজের সঙ্গে মিলাইয়া বলছেন। সুতরাং নামাজ যেমন ওয়াজিব, এটাও ওয়াজিব হবে। এবং শেষে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন ওয়ানুফাতুল উজুব লাইসা মাআহুম নাসসুন, যারা ওয়াজিব বলে না তাদের পক্ষে কোনো দলিল নেই।
এজন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বুঝে শুনেই বলছেন কুরবানি ওয়াজিব। যারা সচ্ছল, 52.5 তোলা রূপার সমমূল্যের সম্পত্তি যাদের কাছে আছে, সম্পদ যাদের কাছে আছে, এবং এই সম্পদ যদি প্রয়োজন অতিরিক্ত হয়, এই 3 দিনের কোনো একদিন তার কাছে থাকে, তাহলে কুরবানি দিতে হবে, এটা জরুরি। তবে কুরবানির তো অনেক মাসাইল আমরা জানি, কয়েকটা বিষয় আমি উল্লেখ করব এখানে, যেহেতু এটা অনেক বড় একটা ইবাদত, আল্লাহ পাকের নৈকট্য হাসিলের মাধ্যম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় আমল। কোনো বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি। আরেকটা বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি একা নিজের জন্য করতেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর দুইটা কুরবানি করতেন, একটা নিজের পক্ষ থেকে, আরেকটা হলো তার উম্মতের পক্ষ থেকে। এজন্য আমাদের করণীয় হলো, এটা হলো সৌভাগ্যের বিষয় যে আমাদের নিজেদের কুরবানিতেও আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা রাখবো, এটা সৌভাগ্যের জিনিস। রসুল ওনার কুরবানিতে যেহেতু আমাদের কথা বলেননি, আমরা কেন ভুলবো? তো এই ইবাদত, এটা শুধু ইবাদতও না, বরং এটা শিআর, ইসলামের নিদর্শন, অনেক বড় জিনিস। এজন্য এই গুরুত্বপূর্ণ ইবাদত যেন যারা নেশাবের মালিক তারা তো করবেনই কুরবানি, আমরা যারা নেশাবের মালিক না, অনেকেই যদি কেউ নেশাবের মালিক না, তার অন্তরেও একটা আগ্রহ থাকা উচিত কুরবানি করার, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর করেছেন। আল্লাহ পাক বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ পাকের কাছে পৌঁছে যায়, আল্লাহ পাক গ্রহণ করেন। কোন আমল আল্লাহ পাকের কাছে গ্রহণ হবে এটা তো আমরা জানি না, কোন আমলের বরকতে আমার হেদায়েত হয়ে যাবে। এজন্য এই গুরুত্বপূর্ণ ইবাদত এবং শিয়ারে ইসলাম যেন পরিপূর্ণরূপে এবং সুন্দরভাবে আদায় হয়। পরিপূর্ণরূপে এবং সুন্দরভাবে, দুইটা কথা বলছি, পরিপূর্ণরূপে এবং সুন্দরভাবে যেন আমরা আদায় করতে পারি। এবং কুরবানির এই বিধান, এই ইবাদত পরিপূর্ণরূপে এবং সুন্দরভাবে আদায় হবে কিভাবে? এজন্য প্রথম করণীয় হলো, প্রথম করণীয় ইখলাস। প্রথম কাজ ইখলাস, নিয়ত সংশোধন করা। কুরবানি একমাত্র আল্লাহর জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করব, মানুষ দেখানোর জন্য না, মানুষের বাবা কুড়ানোর জন্য না, সুনাম সুখ্যাতির জন্য না, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এটাই আসল কুরবানির পরীক্ষা। কারণ কুরবানির গোশত সব কিছুই তো আমি হয় নিজে খাই, না হয় অন্যকে দিয়ে দেই। তা আল্লাহ পাকের জন্য কি হইল? আল্লাহ পাকের জন্য এটা যে বান্দা আমার জন্য কুরবানি করলো কিনা, আমাকে সন্তুষ্ট করার জন্য তার কুরবানি হলো কিনা। যদি আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য কুরবানি করতে পারি, তাহলে এই কুরবানি আল্লাহ পাকের কাছে কবুল হবে, এই কুরবানি আল্লাহ পাকের নৈকট্য হাসিলের মাধ্যম হবে। কোরআন মজিদে আসছে 17 নম্বর পারার এক আয়াতে আসছে, আল্লাহ পাক বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আরে তোমাদের কুরবানির গোশত আমার কাছে আসে না, আল্লাহ পাকের কাছে পৌঁছে না, রক্ত আল্লাহ পাকের কাছে পৌঁছে না, বরং ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়া, অন্তরের ইখলাস, ওইটাই আল্লাহ পাকের কাছে পৌঁছে। এই আয়াতের তাফসীর চমৎকার তাফসীর করেছেন তাইসিরুল কারীমির রহমান নামে একটা তাফসীরের কিতাব আছে, তাইসিরুল কারীমির রহমান ফি তাফসীরি কালামিল মান্নান। এই তাফসীরে, এই আয়াতের তাফসীর সুন্দরভাবে করেছেন আরবের একজন মুফাসসির, অনেক সুন্দরভাবে করছে। উনি বলছেন লাইসাল মাকসুদু যাবহুহা ফাকাত, লাইসাল মাকসুদু যাবহুহা ফাকাত। আমরা যে কুরবানি করি এটা দ্বারা শুধু জবাইটা আল্লাহ পাকের মাকসাদ না, উদ্দেশ্য না। জবাই করলাম, গোশত খেয়ে নিলাম, অন্যকে দিয়ে দিলাম, এটা আল্লাহ পাকের মাকসাদ না। ওয়ালা ইয়ানাল আল্লাহ আযজা ওয়াজাল মিন লুহুমিহা ওয়ালা দিমাইহা শাইউন লিকাউনিহিল গানিয়্যাল হামিদ। এই যে কুরবানির পশু কুরবানি করি, এর গোশতের সামান্য অংশ, রক্তের সামান্য অংশ আল্লাহ পাকের কাছে পৌঁছে না, আল্লাহ পাকের কাছে যায় না। কারণ আল্লাহ পাকের দরকার কি আমার গোশতের, আমার কুরবানির পশু গোশতের কি দরকার, রক্তের কি দরকার? আল্লাহ পাক তো লিকাউনিহিল গানিয়াল হামিদ, অমুখাপেক্ষী সত্তা, কোনো কিছুর মুখাপেক্ষী না আল্লাহ তাআলা। আমরা মুখাপেক্ষী, আমরা মুহতাজ। এরপরে উনি বলতেছেন যে ওয়ালাকি ইয়ানালুহু ওয়া ইন্নামা ইয়ানালুহু আল ইখলাসু ফিহা, আল্লাহ পাকের কাছে পৌঁছে শুধু কেবল বান্দার ইখলাসটা। কুরবানি করার ক্ষেত্রে তার নিয়তটা কি, একমাত্র আল্লাহর জন্য করছে কিনা, ওইটা পৌঁছে তার। ও নিয়াতুস সালেহা, নেক নিয়ত, এটা আল্লাহ পাকের কাছে পৌঁছে। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বান্দাকে উৎসাহিত করেছেন, বান্দা যেন কুরবানিটা ইখলাসের সঙ্গে করে। এমন তো না যে ইখলাসের সঙ্গে যদি কুরবানি করি, নিয়তটা সংশোধন করে করি, তাহলে আমার কুরবানির পশু 10 কেজি গোশত কমে যাবে। বরং উল্টাও হইতে পারে, নিয়ত ভালো হওয়ার কারণে গোশতের মধ্যে স্বাদ এসে যাবে। এজন্য এই নিয়ত করতে তো কোনো সমস্যা নেই, কাউকে দেখানোর জন্য না, গৌরব করার জন্য না, গর্ব করার জন্য না। এই তাফসিরে আসছে লা ফাখরান ওয়ালা রিয়াআন ওয়ালা সুমাতান, কারোর সঙ্গে গর্ব করার জন্য না, দেখানোর জন্য না, সুখ্যাতির জন্য। 10টা কোরবানি আলহামদুলিল্লাহ দিই, এইবার বেশি দিতে পারি নাই, মাত্র 10টা দিলাম, আগামী বছর দেখি, এটার জন্য না। অনেকের 20টাও হয়তো আল্লাহ পাকের কাছে কবুল হবে না, আর একজনের ছাগল কবুল হয়ে যাবে। এটা হলো আল্লাহ পাক নিয়ত দেখেন। ইন্নাল্লাহ তাআলা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহ তাআলা বাহ্যিক সিরত সুরত দেখেন না, আল্লাহ পাক এই জায়গাটা দেখেন, এই জায়গাতে কে আছে, কার সন্তুষ্টির জন্য করছো। এজন্য কুরবানি কবুল হওয়ার জন্য, আল্লাহ পাকের কাছে কবুল হওয়ার জন্য প্রথম করণীয় হলো ইখলাস। পরিপূর্ণরূপে এবং সুন্দরভাবে কুরবানি হওয়ার জন্য প্রথম করণীয় হলো ইখলাস। 2 নম্বর করণীয় হলো, এই ক্ষেত্রে আমাদের কারো কারো অবহেলা হয়, আলহামদুলিল্লাহ অনেকেই সচেতন, কিন্তু কারো কারো ক্ষেত্রে অবহেলা হয়ে যায়। যথাসাধ্য পশুকে কম কষ্ট দিয়ে, 2 নম্বর পশুকে কম কষ্ট দিয়ে জবাই করা।
পশু যেন বেশি কষ্ট না পায়, এই বিষয়ের প্রতি খুব লক্ষ্য রাখা। অনেকে আছে দেখা যায়, আমি গ্রামে দেখছি, পশু পুরোপুরি নিস্তেজ হওয়ার আগে তার পাটা কাটে। ওরা বলে পা কেটে দিলে নাকি তাড়াতাড়ি নিস্তেজ হবে। আবার জবাই হয়ে গেছে, পুরোপুরি জবাই হয়ে গেছে, তারপরও কষাই গিয়ে আবার ছুরি দিয়ে খুসাখুসি করে। এটা অধিক কষ্ট দেওয়া, হাদিসে নিষেধ আসছে, এটা করা যাবে না। হ্যাঁ, এতটুকুন মাসালা হলো যদি জবাই না হয়, একজন জবাই করছে, জবাই সম্পন্ন হয় নাই, দেখা যাচ্ছে রগ রয়ে গেছে, তাহলে এমতো অবস্থায় আরেকজন যে পারে সে রগটা কেটে দিবে, তবে শর্ত হলো সেও বিসমিল্লাহ বলতে হবে, না জবাই হবে না। এতটুকু করা যাবে। এমনিভাবে আরেকটা বিষয়, এক পশুর সামনে আরেক পশু জবাই করা যাবে না, এই ব্যাপারে একটু সচেতন থাকা লাগবে। আরেকটা বিষয় হলো ছুরি যে ধার দেই আমরা, এটা পশুর সামনে ছুরি ধার দেওয়া যাবে না, হাদিসে স্পষ্ট নিষেধ আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন যে পশুর দৃষ্টিসীমার বাইরে গিয়ে ছুরি ধার দিতে, যে জায়গায় ধার দিলে দেখবে না, কারণ আমরা বুঝি, সে বুঝে না, সে শুধু কথা বলতে পারে না, সবই তো বুঝে। মুসলিম শরীফের riওয়ায়াতে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, আল্লাহ পাক প্রত্যেক জিনিসের প্রতি ইহসান করা, অনুগ্রহ করাকে অবধারিত করছেন। সবার প্রতি ইহসান করতে হবে, অনুগ্রহ করার মানসিকতা রাখতে হবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাইযা কাতালতুম ফাআহসিনুল কিতলাতা ওয়া ইযা যাবাহতুম ফালিয়ুহসিনিজ যিবহাতা, যখন জবাই করবে তখন উত্তমভাবে সুন্দর করে নম্রতার সঙ্গে জবাই করো। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল ইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু, তোমার প্রত্যেকে যেন তার ছুরি ভালো করে ধার দেয়, কারণ ভূতা ছুরি নিয়ে গলাতে ঘষানো শুরু করলো, পশুর কষ্ট হইলো, নিজেরও কষ্ট হইলো, ভালো করে যেন আগে ধার দিয়ে না রাখে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়াল ইউরিহ যাবিহাতাহু, সে যেন তার পশুকে যথাসাধ্য আরাম দেয়। মুসলিম শরীফের বর্ণনা। এজন্য আমরা খেয়াল করা, পশু তো খাবো, এটা তো আমার কুরবানির পশু, যেভাবে ইচ্ছা সেইভাবে জবাই করে ফেললাম, উচিত না। এগুলো একটু খেয়াল রাখা। ভিতরে যদি আগ্রহ থাকে, পশুর প্রতি ইহসানের মানসিকতা থাকে, তাহলে পথও তৈরি হবে। আমরা তো মনে করি এটা আমার জবাইয়ের পশু, যেভাবে ইচ্ছা সেভাবে করবো, এটা উচিত না। পশুর প্রতি ইহসান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা, পৃথিবীতে যারা আছে, শুধু মানুষ না, যারা আছে সবার প্রতি দয়া করো, দেখবা আসমানওয়ালা তোমার প্রতি দয়া করবে। বিশেষ করে প্রাণী জন্তুগুলোর প্রতি দয়ার আচরণ করা। আচ্ছা, এই একটা বিষয়। আরেকটা বিষয় হলো পরিচ্ছন্নতার প্রতি, নাজাফতের প্রতি, পরিচ্ছন্নতার প্রতি খেয়াল করা। বিশেষ করে শহরে এই কাজ বিষয়ে বেশি যত্নবান হওয়া উচিত। কুরবানি তো অনেক বড় ইবাদতের কাজ করলাম আমি, কিন্তু একদিকে ইবাদত করে সওয়াব অর্জন হইল, আরেকদিকে আমি কুরবানি করে আরেকজনকে কষ্ট দিলাম। কুরবানির পশুর নাড়ি ভুড়ি কিংবা আবর্জনা এমন এক জায়গায় ফেলে রাখলাম, রাস্তায় ফেলে দিলাম, আরেকজন কষ্ট হইল। অথবা যে জায়গায় কুরবানি করছি এই জায়গার রক্তটা ধুয়ে সরানো হলো না, পরিষ্কার করা হলো না, তাহলে এর দুর্গন্ধ কিছু পরেই ছড়াবে, দ্বিতীয় দিনই ছড়ায় যাবে, তো এতে আরেকজনের কষ্ট হবে। পরিচ্ছন্নতার প্রতি খেয়াল করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এত গুরুত্ব দিতেন পরিচ্ছন্নতার প্রতি, ঘর তো পরিষ্কার রাখতেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাজিফু আফনিয়াতা বুয়ুতিকুম, তোমাদের ঘরের আঙ্গিনা পরিষ্কার রাখো। এজন্য কুরবানি আবাদত করব ঠিক আছে, আমাদের অপরিচ্ছন্নতা দেখে যেন ইসলাম বিদ্বেষী কেউ আপত্তি না তুলতে পারে। কুরবানি করার সঙ্গে সঙ্গে যে জায়গাতে কুরবানি হবে রক্তটা ধুয়ে একেবারে পরিষ্কার করে ফেলতে হবে। তার নাড়িভুঁড়ি এবং আবর্জনাগুলো একটা নিরাপদ জায়গায়, পানি যদি পাশে থাকে, খাল পাশে থাকে, এগুলোতে ফেলে দেওয়া। রাস্তার পাশে কিংবা এমন কোনো জায়গায় রেখে দিলাম, দুর্গন্ধ ছড়ায় এগুলো আরেকজনের কষ্ট হইল। হাদিসে তো আসছে রাস্তায় কষ্টদায়ক কিছু রাখা এটা ঠিক না, বরং ইমানের একটা শাখা হলো এটা, অনেক গুরুত্বপূর্ণ জিনিস, রাস্তাতে কষ্টদায়ক জিনিস সরানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচ্ছন্নতার প্রতি খুবই যত্নবান ছিলেন। প্রত্যেকটা ইবাদতের তাৎপর্য আছে, শিক্ষা আছে। এই যে ইবাদত আমরা করি, কুরবানি, কুরবানি থেকে আমরা কি শিখব, কি শিক্ষা পাই? অনেক শিক্ষা, এর মধ্যে অন্যতম একটা শিক্ষা, এটা বলেই আমি শেষ করব। এক নাম্বার শিক্ষা হলো এটা কুরবানির, যে আল্লাহ পাকের হুকুমের সামনে নিজেকে আত্মসমর্পণ করা। আল্লাহ পাকের হুকুম নির্দ্বিধায়, বিনা বাক্যে, কোনো প্রশ্ন ছাড়াই আল্লাহ পাকের হুকুম মেনে নেওয়া। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কুরবানির ইতিহাস। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমরা যেই পদ্ধতিতে কুরবানি করি, এই পদ্ধতির সূত্র কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মে, ওই পদ্ধতিটাই আসছে আমাদের ধর্মে। তো যার পদ্ধতি অনুসরণ করে কুরবানি করা হয়, ওনার ইতিহাস হলো এই, আল্লাহ পাকের নির্দেশ আসছে ছেলেকে কুরবানি করো। একেবারে বৃদ্ধকালে সন্তান আল্লাহ পাকের কাছে অনেক কান্নাকাটির পরে পেয়েছেন। আবার নির্দেশটা কখন আসছে? যখন সন্তানাদি যেই বয়সে উপনীত হওয়ার পরে মা বাবা সন্তানদেরকে নিয়ে নানা ধরনের স্বপ্ন দেখে। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে চলাফেরার বয়সে উপনীত হইলেন, বাবার সঙ্গে হাঁটাচলা করতে পারে। যারা মা বাপ হয়েছেন তাদের ভালো জানা আছে, সন্তানকে নিয়ে মা বাবার এক এক সময় এক এক ধরনের স্বপ্ন। হাঁটা শেখার পরে, চলাফেরা শেখার পরে মা বাপ কি স্বপ্ন দেখে সন্তানকে নিয়ে। তো এই বয়সে এমনি বৃদ্ধকালে পাইছেন, আবার যখন সন্তান ওনার সঙ্গে হাঁটাচলা করতে পারে, এই বয়সে আল্লাহ পাকের নির্দেশ আসছে জবাই করতে হবে, কুরবানি করতে হবে সন্তানকে, পশু না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে নবী ছিলেন, তো আল্লাহ পাকের সঙ্গে কথা বলার সুযোগ ছিল জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। জিজ্ঞেস তো করতে পারতেন আল্লাহ কেন, কি উদ্দেশ্যে, কি ফায়দা, এতটুকুও বলতে পারতেন, উপকারিতাটা কি, কিচ্ছু জিজ্ঞেস করেন নাই। রহস্য কি, কারণ কি, এতটুকু তিন দিন স্বপ্ন দেখছেন জবাই, বাস। ছেলেকে বলছেন বাবা, ছেলেও প্রস্তুত হয়ে গেছেন। এজন্য মুমিন বান্দার উচিত হলো আল্লাহ পাকের কোনো ক্ষেত্রে আল্লাহ পাকের নির্দেশ আসার সঙ্গে সঙ্গে সেইটা মাথা পেতে মেনে নিবে, আত্মসমর্পণ করবে। এই বিধানের রহস্য কি, এটার কারণ কি, এটার মধ্যে কি ফায়দা, কি উপকারিতা, ওইটার উপকার হইলে আমি করব, না হইলে করব না। এটা মুমিন বান্দার বৈশিষ্ট্য না, সাহাবায়ে কেরামেরই বৈশিষ্ট্য ছিল না তো। রসুল বলছেন বাস, এটার মধ্যে কি উপকার, এটার রহস্য কি, এটার হেকমত কি, কারণ কি, সাহাবায়ে কেরাম এই সম্পর্কে কোনো প্রশ্ন করতেন না। বিবেকের ফায়সালা কি, বিবেক কি বলে। বরং কুরবানির শিক্ষা, মূল শিক্ষাই হলো এটা, আল্লাহর বিধান এসে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের বিধান মেনে নেওয়া, এটাই বান্দার কাজ। বান্দার কাজ হলো আল্লাহ পাকের হুকুম মেনে নেওয়া, আল্লাহ পাকের হুকুম মেনে নেওয়া, এটাই তার সফলতা, এটাই দিন। এটা রহস্য কি, এটার হেকমত কি, এটার যুক্তি কি, বিবেক কি বলে, এটা দেখার বিষয় না, এটা বান্দা দেখবে না। তার কাজ হলো আল্লাহ পাকের হুকুমের সামনে আত্মসমর্পণ করা। সে আল্লাহ পাকের হুকুমের পাগল থাকবে। আল্লাহ পাকের হুকুমের পাগল হওয়াটাই তার জীবনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। হজে আমরা দেখি না পাথরের বড় স্তম্ভ দাঁড়ায় আছে, সবাই কঙ্কর মারতেছে। কেউ যদি জিজ্ঞেস করে এটার কারণ কি, একটা পাথর কি দোষ করলো, এত লম্বা একটা খুঁটি দোষ করছে কি, তাই শুধু পাথর মারার পর তো কিছু বলেও না। এই জায়গায় কেউ প্রশ্ন করে? বরং এটা আল্লাহর বিধান, আল্লাহ পাক বলছেন মারার জন্য মারতেছি। আল্লাহ পাক পুরা হজের মধ্যে এটা শিক্ষা দিয়েছেন, কুরবানি তো ওই শিক্ষা। কুরবানি পশু আমি খেতেছি, সব অন্যকে দিতেছি, কিন্তু শিক্ষা কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেকে নিয়ে গেছেন কুরবানি করার জন্য, শেষ পর্যন্ত ছেলের কুরবানি হয় নাই, আল্লাহ পাক পছন্দ করে ফেলছেন, আল্লাহ পাক কবুল করে ফেলছেন। এর বদলে আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা দুম্বা পাঠিয়ে দিছেন, জীবন হাজিম, সম্মানিত এক দুম্বা, মহান এক দুম্বা আল্লাহ তাআলা পাঠিয়ে দিছেন। তো এটাই উনি কুরবানি করছেন। তা আসলে তো আল্লাহ পাকের মাকসাদ এটা ছিল না যে ইব্রাহিম তার ছেলেকে কুরবানি করবে, আল্লাহ পাক তো ভালোই জানেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু নিজে উনারা প্রস্তুত হয়ে গেছেন কুরবান হওয়ার জন্য,
পরীক্ষা পাস।
এবং এমন পরীক্ষা 100 নাম্বার পেয়েছেন, 100 নাম্বার। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুধু এই পরীক্ষা তো না, অনেক পরীক্ষা নিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, অনেক পরীক্ষা। আল্লাহ পাক বলতেছেন ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন, ইব্রাহিম থেকে অনেক পরীক্ষা নিয়েছি আমি। ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু, তার রব ইব্রাহিমের রব তাকে অনেক পরীক্ষা করছেন অনেক বিষয়ে। ইব্রাহিম 100-তে 100 নাম্বার পেয়েছে, ফাআতাম্মাহুন, সেই সমস্ত বিষয়ে সে পরিপূর্ণরূপে উত্তীর্ণ হয়েছে, ফাআতাম্মাহুন। শেষ পরীক্ষায় একেবারে বৃদ্ধ বয়সে, এটা সম্ভব? আমি চিন্তা করে দেখি, আজকে স্বপ্নে দেখলাম আমার অমুকে কুরবানি করতেছি, পরদিন তো আমার খাবার বন্ধ হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে। যে অনেক কান্নাকাটির পর ছেলে পাইলাম, আবার ছেলেটাও এখন মোটামুটি হাঁটা চলা শিখলো, এমন অবস্থা আল্লাহর বিধান এসে গেল, কি করার? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা বলেন নাই, একেবারে বিনা বাক্যে আল্লাহ পাকের নির্দেশ মানছেন। এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর ছেলে তো নবী হবেন, ভবিষ্যতের নবী, যখনই বলছেন বাবা আমি তো দেখতেছি এইভাবে, ইন্নি আরাফিল মানামি আন্নি আজবাহুকা, আমি তো স্বপ্নে দেখছি যে তোমাকে জবাই করতেছি।
ফানজুর মাজা তারা, তোমার রায় কি, তোমার মতামত কি? তখন ছেলেও বলে উঠছেন, চিন্তা ফিকির করেন নাই উনি, 2 দিন পরে জানাবেন। আব্বা ঠিক আছে, আমি 2 দিন একটু ফিকির করি। উনি সাথে সাথে বলছেন, ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার, আপনাকে যে বিষয়ে নির্দেশ দেওয়া হচ্ছে তা করে ফেলুন। ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই ইনশাআল্লাহ অচিরেই আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। আমি হাই হতাশ করব না, আমাকে শোয়াইছেন কুরবানির জন্য, আমি হাই হতাশ করবো এমন না, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে। এমনই হওয়া চাই ঈমান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আল্লাহ তাআলা শুধু ঘটনা শোনার জন্যই কোরআন মজিদে বর্ণনা করছেন এমন না, শিক্ষা নেওয়ার জন্য। যে আল্লাহ পাকের বিধান কোনো ক্ষেত্রে আসার পরে কোনো দিকে না তাকানো, এটা আমার আল্লাহর বিধান, আল্লাহর বিধানের জন্য মুমিন বান্দা পাগল থাকবে। এই পাগলামির মধ্যেই তার কামিয়াবি, এই পাগলামি হলো তার লক্ষ্যবস্তু, জীবনের মাকসাদ। আমরা তো অনেক যুক্তি খুঁজি যে কি ফায়দা, উপকার তো অবশ্যই, শরীয়তের এমন কোনো বিধান নেই যে বিধানের মধ্যে দুনিয়া এবং আখিরাতের উপকার নেই, সব জায়গায় উপকার আছে। উপকার হইলে আমলে মন বসে, আর উপকার না পাইলে আমলে কেমন জানি অন্যরকম, এমন না। সাহাবায়ে কেরামের মিজাজ এমন ছিল না। এটাই হলো কুরবানির অন্যতম শিক্ষা। আরও শিক্ষা আছে, কিন্তু সময় স্বল্পতার কারণে বলা যাচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। বিশেষ করে এই জিলহজ মাসটা গুরুত্বপূর্ণ। এই জিলহজ মাসের প্রথম দশকটা বেশি গুরুত্বপূর্ণ, প্রথম দশকটা বেশি গুরুত্বপূর্ণ। হাদিসে আসছে, মুসলিম শরীফের হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফীহিন্না হাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আশরা যিল হিজ্জা। ক্বালু ওয়ালা জিহাদু ফি সাবিলিল্লাহ, ক্বালা ওয়ালা জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা মান খারাজা বিনাফসিহি ওয়া মালিহি সুম্মা লাম ইয়ারজি বিযালিকা মিন শাইআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জিলহজ মাসের 10 দিনের আমলের চেয়ে অন্য কোনো দিনের আমল আল্লাহ পাকের কাছে এত প্রিয় না। জিলহজ মাসের প্রথম দশকের আমল আল্লাহ পাকের কাছে বেশি প্রিয়। রমজান ছাড়া অন্য কোনো দিনের আমল এই জিলহজ মাসের 10 দিনের চেয়ে এত প্রিয় না আল্লাহ পাকের কাছে। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে জিহাদ ফি সাবিলিল্লাহ না, মুজাহিদ যে জিহাদ করবে? রাসূলুল্লাহ বলেন, হ্যাঁ, জিহাদও না, এই 10 দিনের আমলের চেয়ে জিহাদ ফজিলতপূর্ণ না। হ্যাঁ, তবে যে ব্যক্তি জিহাদের উদ্দেশ্যে বের হয়েছে জান মাল নিয়ে, কিন্তু কোনো কিছু নিয়ে আর ফিরে নাই, মাল নিয়েও ফিরে নাই, জান নিয়েও ফিরে নাই, শহীদ হয়ে গেছে, তার বিষয়টা ভিন্ন। এজন্য জিলহজ মাসের প্রথম দশকটা আমাদের ইবাদত বন্দেগী, রোজার মাধ্যমে, রোজা রাখলে তো খুবই ভালো, তিলাওয়াতের মধ্যে, জিকির আজকারের মধ্যে কাটানো উচিত। বিশেষ করে এই জিলহজ মাসের প্রথম দশকের মধ্যে 9 তারিখ আরাফার দিনটা বেশি গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনের রোজা, সিয়ামু ইয়াউমি আরাফা, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বাদা। আমি আরাফার দিনে রোজার ব্যাপারে আল্লাহ পাকের কাছে আশাবাদী যে আল্লাহ তাআলা আগের এক বছর পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এজন্য অন্য এক হাদিসে আসছে, ইয়াউমু আরাফা হাদা ইয়াউমু মান মালাকা সামআহু ওয়া বাসারাহু গুফিরা লাহু। আরাফার দিনে যে ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণে রাখবে গুনাহ থেকে, তার অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ থেকে নিরাপদে রাখবে, নিয়ন্ত্রণে রাখবে, গুফিরা লাহু, সে মাফ পেয়ে যাবে। এজন্য এই মাসটা গুরুত্বপূর্ণ। বিশেষ করে প্রথম দশকটা আমরা গুরুত্ব সহকারে মর্যাদার সঙ্গে ইবাদত বন্দেগীর সঙ্গে কাটাবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একটা প্রশ্ন আর কি, অল্প।